এই শীতকালে আজকে ভোরবেলা মাঠে গিয়ে এতগুলো বাটা মাছকে পাহারা দিলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানো, এখন আমাদের মাঠে অনেক রকমের চাষবাস শুরু হয়ে গেছে, সেগুলো আমি তোমাদেরকে পরে একদিন দেখাবো। আর আজকে আমাদের ওপর একটা দায়িত্ব পড়েছিল, সেটা হচ্ছে মাছকে পাহারা দিতে হবে, তাও আবার সকাল 5টার সময়। তো আমি আর আমার ভাই চলে এসেছি আজকে ভোরবেলায়। আর এই দাদুর হাসিটা দেখো কি সুন্দর না? আসলে আমাদের ভেড়ি শুকিয়ে ফেলা হচ্ছে, তার জন্য একে একে সমস্ত মাছ ধরে ফেলা হচ্ছে। আজকে ধরা হয়েছে বাটা মাছ। সবাই মাছগুলোকে ভেড়ি থেকে ধরে রাস্তায় এনে রাখছে। এই সময় যদি মাছগুলোর কাছে কেউ না থাকে তাহলে পাখিরা খেয়ে যেতে পারে বা কেউ নিয়ে যেতে পারে। আর এই মাছগুলোকে হাঁড়িতে বা ড্রামে তোলার পর এইরকম ভাবে জলের ঝাপটা দিলে ওরা অনেকক্ষণ সুস্থ থাকে। তো এই সমস্ত কাজবাজ করার জন্যই আমাদেরকে সকালবেলা যেতে হয়েছে। শুধু বাটা মাছ না, সাথে পুঁটি মাছও ছিল। আর আজকে সকালে যে কি ঠান্ডা পড়েছিল, আমরা তো খুবই কষ্ট করে মাঠে গেছি, যেহেতু বাবা বলে রেখেছিল যেতে তো হবেই। এদিকে আমার দাদার ছিল এক্সাম, তো তার জন্য ও যেতে পারবে না। তো যাই হোক, আমাদের ভেড়ি থেকে সমস্ত মাছ রাস্তায় নিয়ে আসা হয়ে গেছে। বাবা ওদেরকে একটু হালকা করে ট্রিটমেন্ট করে নিল। এবার বাজারে নিয়ে বিক্রি করা হবে। আর কয়েকদিনের মধ্যেই আমাদের ভেড়ির জল পুরো শুকিয়ে যাবে, আমরা আবার কাদায় নেমে মাছ ধরবো। আস্তে আস্তে তোমরা সবটাই দেখতে পাবে। এদিকে বাবা আর সবাই মোটর ভ্যানে উঠে বাজারে চলে গেল। বাবার যে সমস্ত ভিজে জামা কাপড় জিনিসপত্র ছিল সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এবার আমরাও বাড়ি চলে যাব, কারণ এখন মাঠে থেকে শুধু শুধু কোনো কাজ নেই। এই শীতকালে সকাল সকাল কুয়াশার মধ্যে মাঠে আসার ব্যাপারটা কিন্তু একদমই অন্যরকম। বাড়ি যাওয়ার সময় দেখলাম সূর্য দেবতারও আগমন হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।